ধনুরাশি, ধনুরাশির যে ফোকাস পয়েন্ট এই সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর, সেই জায়গা থেকে আপনারা দেখবেন সরকারি কর্মচারী যারা বা সরকারি দিক দিয়ে যেটা অনেক সময় অনেক কাজে কিন্তু আপনাদের যাতায়াত করতে হতে পারে, চক্কর একটা মানে আপনারা মানে শ্রমটা বেশি দিতে হবে, লেবারটা বেশি দিতে হবে, সেভিংসটা কন্ট্রোল করতে হবে। ব্যাংকের জায়গায় ব্যাংকের কাজে আপনাদের কিন্তু আসা যাওয়া আনাগোনা একটু বেশি থাকতে পারে, বেশি থাকার যোগ আছে, বিজি হয়ে যাওয়ার এই সপ্তাহেটা কিন্তু একটা যোগ আছে। এছাড়াও আপনারা মানে আপনারা বড় বড় ফাংশানে, বড় বড় বিয়ে সমারোহে, বড় বড় জায়গায় অনেক কিছুর জায়গায় আপনাদের কিন্তু অপরচুনিটি আসবে। আপনাদের হেলথ ব্যাপারটা একটু সাবধান, কারণ কি যখনই খাটাখাটনি হবে তখনই কিন্তু হেলথের জায়গাটা আপনাদের মাঝে মাঝে কিছুটা আপনাদের ফোকাস করতে হবে এই জায়গায়। তাছাড়াও আপনারা এই সপ্তাহে খুব খুশিতে থাকবেন, হাসির খবর আপনারা পাবেন, হাসি খুশির খবর, ভালো খবর আপনারা পাবেন। এই জায়গায় কি হয়েছে না আপনাদের বৃহস্পতি ষষ্ঠ স্থানে আছে, বৃহস্পতি ষষ্ঠ স্থানে আছে, সেই জায়গা থেকে ম্যাচুরিটিতে বাধা। আর এটা জেনারেল প্রেডিকশন, হরোস্কোপটা একটু দেখিয়ে নেবেন। এছাড়াও সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর যে সপ্তাহে আপনাদের খুব ভালো কাটবে, খুব ভালো কাটবে, কোনো অসুবিধার কিছু নেই, কোনো চিন্তার কিছু নেই। ধনের দিক দিয়ে, অর্থনৈতিক দিক দিয়েও ঠিকঠাক আছে, কেরিয়ারের দিক দিয়ে খুব ভালো। আপনারা বন্ধুবান্ধব জানাশোনার মধ্যে মিত্রদের কাছ থেকে আপনারা কিন্তু হেল্প পাবেন, আপনাদের প্রবলেম সলভ হয়ে যাবে। রিলেশন দিকটা দেখতে গেলে পার্টনার কিন্তু সরকারি দপ্তর বা ব্যাংকের কাজ বা এই সমস্ত কাজে নিয়ে নিজেদের ব্যস্ত থাকবে, সময়টা একটু কম দিতে পারবে। এছাড়াও কিন্তু আপনাদের ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো উন্নতি, যথেষ্ট ভালো সময়। দু হাজার চব্বিশটা তো কোনো মতে গেল, ঠিক আছে, ভালোই মন্দে সব গেল। দু হাজার পঁচিশটা যাতে ভালো যায় সেই বিষয়ে আপনারা বিচার করিয়ে নিলে ভালো। এছাড়াও আপনাদের ধনু রাশি এই এই সপ্তাহে কিন্তু আপনারা কিছু একটা পেতে চলেছেন, কারণ ধনু রাশির দশমে কিন্তু কেতু আছে। এই দশমে কেতু থাকলে কি গুপ্তভাবে অনেক সময় পজিটিভ বা মানে আরও পজিটিভ একটা কিছু আপনাদের কিন্তু পাওয়ার একটা যোগ আছে। এছাড়া আপনাদের যদি কেতু ভালো থাকে তাহলে পাবেন, নাহলে তীরে এসেও কিন্তু অনেক সময় আটকে যায় সেই জায়গা থেকে। কারণ কি আপনাদের চতুর্থ ঘরে রাহু আছে, চতুর্থ ঘর হচ্ছে বাস্তুর ঘর। আপনাদের নৈঋত কোণটা দেখতে হবে, নৈঋত কোণ মানে হচ্ছে আপনাদের দক্ষিণ পশ্চিম কোণটা দেখে নিতে হবে, উত্তর পূর্ব কোণটা দেখে নিতে হবে। বাস্তুর প্রবলেমের জন্য অনেক সময়ও কিন্তু হয়ে গিয়েও কাজগুলো হয় না। যাই হোক, সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ ধনুরাশি খুব ভালোভাবে কাটাবেন, ভালোই আপনাদের চলবে এই সপ্তাহটা। যথেষ্ট হাসি খুশি, ধন দৌলত যখন আসবে বা অর্থনৈতিক যে অবস্থাটা যখন ভালো হবে, সেভিংসটা করে নেবেন। কীভাবে সেভিংস করলে কীভাবে করবেন, কোন দিন ইনভেস্ট করবেন, কোন দিন করবেন না, যদি লোন নিতে হয় কোন দিন নেবেন, কোন দিন ফার্স্ট ইএমআইটা আপনারা শোধ দেবেন, সেই জায়গা থেকে আপনারা জেনে নেবেন। সেকেন্ড ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ভালো কাটুক। নমস্কার, ধন্যবাদ।